বছর পনেরোর কিশোর, নাম স্বপ্ননীল নায়েক। বৃহস্পতিবার ছিল পনেরোতম জন্মদিন। অভিনব জন্মদিন পালন হলো ক্যানিং স্টেশন চত্বরে। বৃহস্পতিবার রাতে ঘড়ির কাঁটা তখন সাড়ে দশটার ঘরে, প্রবল বৃষ্টি। এরই মধ্যে বছর পনেরো বছরের ওই কিশোর এক হাতে পায়েস মিষ্টি, অন্য হাতে নতুন বস্ত্র নিয়ে হাজির। সাথে রয়েছে বাবা সঞ্জয় নায়েক এবং বৃদ্ধ ঠাকুরদা গোপাল নায়েক। ঠিক সে সময় অসহায় দুস্থ ফুটপাতবাসীরা ঘুমে আচ্ছন্ন, কেউ কেউ অনাহারে কাতরাতে এবং রয়েছে খাবারের অপেক্ষায়। এমন সব দুস্থ মানুষজনকে ডেকে জন্মদিনের পায়েস মিষ্টি খাওয়ালেন ওই কিশোর, হাতে তুলে দিলেন নতুন বস্ত্র। অসহায় দুস্থদের পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিলেন। এমন দৃশ্য তাকিয়ে দেখার মতন। দুস্থের সাথে জন্মদিন পালন করতে পেরে আবেগ প্রণীত কিশোর ও তার পরিবারের লোকজন। কেন এমন অভন জন্মদিন পালন, এই প্রসঙ্গে কিশোরের বাবা সঞ্জয় নাগ জানিয়েছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি আমার বাবার আদর্শে আদর্শিত। আমার পরবর্তী প্রজন্ম যাতে সেই পথ অনুসরণ করে এবং স্বামীজির অমূল্য বাণীকে পাথেয় করে অসহায় দুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে, তার জন্যই রাতের অন্ধকারে অসহায় দুস্থ মানুষজনদের সাথে একমাত্র ছেলের জন্মদিন পালন করার উদ্যোগ নিয়েছি। সেটা সফল হয়েছে এবং আশা করি আগামী দিনেও এমনটাই চলতে পারবো। ক্যামেরায় সুভাষচন্দ্র দাসের সাথে গোপাল শীলের report, Smile India News Bangla.
প্রবল বর্ষণ চলছে এই মুহূর্তে, প্রায় রাত সাড়ে দশটা বাজে। ক্যানিং স্টেশনে দেখলাম আপনারা তিন প্রজন্ম, আপনিও আছেন, আপনার বাবা আছে, আপনার ছেলে আছে। হঠাৎ দেখলাম অসহায় মানুষদের মুখে কিছু আহার তুলে দেওয়া এবং বস্ত্র, কেন?
আজকে একটা বিশেষ দিন, আমার পাশে আমার বাবা আছে, মানে আমার ভগবান সমান, আর যে কারণে আমি পৃথিবীতে এসেছি, আর আর এক পাশে ছেলে আছে। তো সারাদিন প্রচুর ব্যস্ততা ছিল, আজ একটা বিশেষ দিন, আমার ছেলের জন্মদিন। ঘরে আমি জন্মদিনে থাকতে পারিনি।
এটা কততম?
পনেরো। তো ছেলে আমি ছেলের জন্মদিন পালনের সময় ছেলের কাছে ঘরে থাকতে পারিনি সারাদিন ব্যস্ততার জন্য। তো এই রাত্রেবেলা ছেলে এবং বাবাকে নিয়ে আমি বললাম, আমি তো থাকতে পারিনি, চলো ওখানে যাই যারা অসহায় দুস্থ আছে এবং অসহায়দের পাশে থাকার, ভবিষ্যতে অসহায়দের পাশে থেকে, দুস্থদের পাশে থেকে সমাজের যাতে জন্য কিছু করা যায়, সমাজের সেবা করা যায়, সেটার জন্যই আসা।
আপনার খবর আপনার ভিশন।